সিরাজগঞ্জের চৌহালি উপজেলা। যমুনার বুকে জেগে ওঠা এই চরকে স্থানীয়রা বলেন বেতিল চর। নদীগর্ভে হারিয়ে যাওয়া এই চর আবারও জেগে উঠেছে। চরের কাছে নদীতে জাল ফেলেছেন জেলেরা, সাথে আট থেকে দশ বছর বয়সী কয়েকজন শিশু।
স্কুলে যাও না?
না, বাপ মা পড়ায় নাই,
কেন? হ্যাঁ,
আমি দিছে বাপ মা।
এখানকার জীবন যুদ্ধের মতো।
তুমি স্কুলে যাও কেন?
এমনি এই যে
তোমার বাবা কই? স্কুলে কেন পাঠান না?
করে না, খালি খেলাইবার কাজ করব এই জন্যে।
শরীরের সক্ষমতার চাইতে বেশি ওজনের জিনিসপত্র বয়ে বেড়ানো এখানকার পরিচিত দৃশ্য।
কোথা থেকে আনছো?
ওই একটা শিখে
তুমি স্কুলে যাও না? স্কুলে যাও না?
না,
নদীর তীর থেকে এবার চরের ভেতরে ঢুকতেই একটা অস্বাভাবিক দৃশ্য চোখে পড়ল।
বড় হ্যাঁ, তুমি কি চালাবা?
এই তো।
এটাই।
আট বছর বয়সী শিশুর হাতেই ট্রাক্টরের স্টিয়ারিং। তার বাবার কাছে প্রশ্ন ছিল, এত অল্প বয়সে সন্তানকে কেন এমন ঝুঁকিপূর্ণ কাজে নামানো হলো?
বড় গরিব মানুষের কি করা পারে স্যার? আমার ভাই স্বাস্থ্য ভাই তিনটা আজকে বিএ পাশ করে না কামলা বেচা খাইতেছে।
এই কারণে ছেলেরা ছোটবেলা থেকেই।
ছোটবেলা থেকে ব্যাগ শিক্ষা দিয়ে রাখতেছি, কোন শিক্ষা কখন কাজে লাগবে বলা তো যায় না।
তার মানে লেখাপড়া করলেও চাকরি পাওয়া দুষ্কর, এ কথা জানে চরাঞ্চলের মানুষ। এই যুবকের নাম জাহিদুল ইসলাম। তিন বছর আগে গ্রাজুয়েশন করেছেন। বহুবার চাকরির চেষ্টা করে শেষ পর্যন্ত হয়ে গেছেন একজন রাখাল, ডিগ্রি পাশ রাখাল।
চাকরির জন্য অনেক জায়গায় গেছি, এর আগে বিডিআরে দাঁড়াইছিলাম হয়নি, পুলিশে গেছিলাম হয়নি, তারপরে ফায়ার সার্ভিসে ঢুকছিলাম হয়নি। টাকা চাই, তারপরে টাকার পরেও হয় না আর কি।
বাস্তবতাকে যত দ্রুত উপলব্ধি করা যায় ততই ভালো, কিন্তু শিক্ষা নিয়ে চরাঞ্চলের অতি দরিদ্র মানুষগুলোর এমন উপলব্ধি আর মূল্যায়নকে কোনোভাবেই ভালো বলা যায় না। আর সে কারণেই হয়তো চরাঞ্চলের সাত বছরের ওপরের শিশুদের শিক্ষার হার এখনো সাত শতাংশে পৌঁছায়নি। মাধ্যমিক স্কুল না থাকায় সেখানকার মেয়েরা প্রাথমিক স্তরেই শিক্ষাকে বিদায় জানিয়ে দেন।
পরিসংখ্যান যতই কঠিন হোক না কেন, কেউ কেউ আছেন যারা বন্ধুর পরিবেশেও সাঁতার কেটে এগিয়ে যান। আব্দুর রহমান চৌহালি উপজেলার বেতিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র, ক্লাসের ফার্স্ট বয়। চরাঞ্চলের বাড়ি ছেড়ে পড়াশোনার জন্য সে আশ্রয় নিয়েছে দক্ষিণ আজুগড়া ওয়াবদা রোডের এই খুপড়ি ঘরে।
খাদ্য, পোশাক, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা, এই ছয়টি আমাদের মৌলিক অধিকার।
চরে কি শিক্ষক নাই?
আছে, স্কুল আছে, একদিন আইসে একদিন আইসে না, ছেলে পেলে লেখাপড়া ভালো হয় না, সেই জন্য যে বেতিল স্কুলে এখানে আইসে সব ছেলে পেলে ভর্তি করে দিছি।
তার কথা সূত্র ধরে এবার রওনা হতে চাই চরাঞ্চলে, দেখতে চাই সেখানকার হালচাল। তবে চরে যাবার আগে দেখে নিতে চাই সেখানকার দুটি স্কুলের তথ্য। আফজালপুর প্রাথমিক বিদ্যালয় দু হাজার বারো সালের পরীক্ষায় চোদ্দ জনের মধ্যে ছজন অংশ নিয়ে পাশ করে পাঁচজন, পাশের হার পঁচাশি দশমিক সাত এক। দু হাজার তেরো সালে এগারো জনের মধ্যে পাঁচজন অংশ নিয়ে পাশ করে চারজন, পাশের হার তিরাশি দশমিক তিন তিন। দু হাজার চোদ্দ সালে বারো জনের মধ্যে পাঁচজন অংশ নিয়ে সবাই পাশ করেন, পাশের হার শতভাগ। জিদহ খাস সরকারি প্রাথমিক বিদ্যালয় দু হাজার বারো সালের পরীক্ষায় আঠারো জনের মধ্যে নজন অংশ নিয়ে পাশ করে পাঁচজন, পাশের হার ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ। দু হাজার তেরো সালে পাশের হার বেড়ে দাঁড়ায় আটষট্টি দশমিক চার দুইয়ে, আর দু হাজার চোদ্দ সালে পাশের হার ঠেকে একানব্বই দশমিক তিন শূন্যতে। তথ্যের ভেতরে লুকিয়ে থাকে কঠিন সব সত্য। এখানেও ঠিক তেমনই একটা দিক আছে। একটু খেয়াল করে দেখুন, স্কুল দুটিতে যে কজন শিক্ষার্থী ভর্তি হোক না কেন, শেষমেশ পরীক্ষার হলে কিন্তু অর্ধেকের মতো শিক্ষার্থী বসছেন না। তাহলে ঝরে পড়া শিক্ষার্থীদের দায় নেবে কে? শিক্ষার্থীরা নিজেই, পরিবার, নাকি দায়টা শিক্ষকদের? টাঙ্গাইলের আফজালপুর চরের উদ্দেশ্যে টিম থ্রি সিক্সটি ডিগ্রি। এটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা দেখতে চাই কেমন চলছে এখানকার পড়াশোনা। একই দশা, কে ছাত্র কে শিক্ষক কিছুই তো আন্দাজ করা যাচ্ছে না। চেহারা, বেশভূষা সবই তো দেখছি এক।
বিটল বিটল নাকি? স্টুডেন্টরা কি ক্লাস নেয়? নেয় মাঝে মধ্যে। তুমি কি পড়াও?
বাংলা, ইংলিশ, অঙ্ক।
তিনটাই।
জানি বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কিন্তু যেখানে যেমন সেটাকেই বাস্তবতা বলে মেনে নিতে হয়। কিন্তু এই বাস্তবতার উদ্ভাবক নিশ্চয়ই শিক্ষার্থী নন, হয়তো শ্রদ্ধেয় শিক্ষকই চালু করেছেন এই প্রথা। কিন্তু কাগজে কলমে এখানে থাকার কথা চারজন শিক্ষক, কোনো শিক্ষকের দেখা মিলল না। অনেকক্ষণ পর অবশ্য একজনকে খুঁজে পাওয়া গেল, তার নাম আনোয়ারা পারভিন।
পরিচয় স্কুল ব্যবস্থাপনা নিয়ে কোন কমিটি?
নিজেকে শিক্ষক হিসেবে পরিচয় দিলেন তিনি। জানালেন কেবল তিনি একাই নন, তার স্বামীও এই স্কুলের শিক্ষক, তবে তিনি আজ আসতে পারেননি।
ওনার কি হয়েছে?
ওনার অসুস্থ ছিল, তারপরে একটু জমি নেই বাচ্চা তো এই জায়গায় গেছে, আবো একটু দেরিতে আবো।
জানতে চাইলাম তারা দুজনই সরকারি শিক্ষক কিনা।
আপনি কি সরকারি?
না, আমি সরকারি না তো, তাগর তাগর বল দিই আমি।
আপনি
হুম, হ্যাঁ হ্যাঁ,
তাদের বদলি কয়জন আছেন আপনারা বদলি হিসেবে?
দুইজন, আমার স্বামী আর আমি।
কে কে?
বদলির সিস্টেম না, কিন্তু প্যারা শিক্ষক কোনো কোনো বিদ্যালয়ে যে বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতা আছে সেই সব বিদ্যালয়ে প্যারা শিক্ষক নিয়োগ এটা আমাদের ডিপার্টমেন্টালভাবে স্বীকৃতি আছে।
আমরা বাংলা শিক্ষক, ইংরেজি শিক্ষক, গণিত শিক্ষকের কথা শুনেছি, এই প্রথম শুনলাম প্যারা শিক্ষকের কথা। এটা আবার কোন ধরনের পদমর্যাদা? আমরা এটাও শুনেছি যে চরের সরকারিভাবে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরাই নাকি এ ধরনের প্যারা বা বদলি শিক্ষক দেওয়ার প্রথাটা চালু করেছেন। কেন করেছেন, কিভাবে করেছেন, এটা আমাদের জানতে হবে। ফিরছি একটা বিরতির পর। সরকারি কিংবা বেসরকারি যে কোনো ধরনের চাকরিতেই আমাদেরকে বেশ কিছু নীতিমালা অনুসরণ করে চলতে হয়, এটাই প্রচলিত নিয়ম। চাকরির শর্ত অনুযায়ী আপনাকে দুর্গম চর কিংবা জঙ্গলে যেতে বলা হলে আপনাকে হয়তো সেখানেই যেতে হতে পারে। বেকারত্বের ক্ষেত্রে অবশ্য বিকল্প কোনো অপশন মাথায় নেয়ার সুযোগ নেই। কিন্তু চাকরি পাওয়ার আগে এবং পরের চিত্র সবখানে কি এক থাকে? এসব নীতিকথায় পরে যাওয়া যাবে। তার আগে আপনাদের চরের আরো কিছু শিশুর কাছে নিয়ে যাই, যেখানে তারা শিক্ষার জন্য নয়, অন্য এক আহ্বানে বিদ্যালয়ে ছুটে যান। চৌহালি উপজেলার চর বোয়ালকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। অদ্ভুত হলেও সত্য, কারো হাতে নেই বইপত্র, আছে কেবল বাটি আর বাটি। এ যেন দান খয়রাতের আখড়া, কোথাও কোনো শিক্ষকের নাম গন্ধ পর্যন্ত নেই। শিক্ষা কিংবা বড় কিছু হবার স্বপ্ন এদের স্কুলে টেনে আনেনি, এনেছে খাবার। সরকার বলছে এসব কার্যক্রম দিয়েই নাকি ধীরে ধীরে ঝরে পড়া শিক্ষার্থীর হার কমিয়ে আনা যাবে।
পরিসংখ্যান অবশ্য সরকারের পক্ষেই সায় দেয়। দু হাজার দশ থেকে দু হাজার তেরো সালে ঝরে পড়ার সংখ্যা অর্ধেকে নেমে আসে। মাঠের চিত্র, উপস্থিতির হার কিংবা পরিসংখ্যান যেরকমই ইঙ্গিত দিক না কেন, মন্ত্রী তার মতো করেই সরকারের অবস্থান ব্যাখ্যা করেছেন।
প্রায় উনআশি লক্ষ বাচ্চাকে এখন উপবৃত্তির আওতায় এনেছি এবং সামনের এই বোধহয় দু মাস তিন মাসের মধ্যে আমরা আবার এটাকে এক কোটি তিরিশ লক্ষে নিয়ে যাব। এক কথায় আমরা একটা বড় বিনিয়োগ করেছি শিক্ষার ক্ষেত্রে।
সরকার বিনিয়োগ করছে বটে, কিন্তু শিক্ষা নিয়ে চরের মানুষের জীবন সমীকরণ একেবারেই ভিন্ন। অভাব যেখানে চরমে, খেয়ে পরে কোনো রকম বেঁচে থাকাটাই যেখানে প্রধান, সেখানে দিন শেষে কে স্কুলে গেল কে গেল না, কে পরীক্ষার টেবিলে বসলো না কিংবা কতজন ঝরে পড়লো, এসব নিয়ে ভাবার তাদের কোনো সময় নেই। এতে তাদের কোনো কিছু যায় আসেও না। কিন্তু যারা শিক্ষকতাকে ব্রত হিসেবে নিয়েছেন এবং ঝরে পড়া রোধ করাকে অঙ্গীকার করেছেন, তারাই যদি প্যারা শিক্ষক নিয়োগের মতো প্রথা চালু করেন, তাহলে দুঃখ আর হতাশ হওয়া ছাড়া কি বা করার আছে। রাজধানী ঢাকার মিরপুর এলাকা, এই পরীক্ষা কেন্দ্রে চলছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা। একটি পদের জন্য রীতিমতো যুদ্ধে নেমেছেন অসংখ্য প্রতিযোগী। যত দুর্গম চর কিংবা প্রত্যন্ত অঞ্চলেই পাঠানো হোক না কেন, চাকরি পেলে তারা সবাই সেখানে যেতে প্রস্তুত।
চর এলাকায় যদি আপনার বদলি হয়?
হ্যাঁ, ফ্যামিলি থেকে যদি যেতে দেয় তাহলে অবশ্যই যাব।
আমার ইচ্ছে হচ্ছে ঢাকায়, এখন যদি অন্য কোথাও হয় সরকারি চাকরি তো সো করব।
আমরা দেখতে চাই চাকরি পাবার আগে যারা বড় বড় কথা বলেছিলেন, শুনিয়েছিলেন দৃঢ়তার কথা, বাস্তবে তারা কিংবা তাদের সহকর্মীরা কি করছেন। আমরা আবারও ফিরতে চাই সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলার বোয়ালকান্দি চরে। এই স্কুলের নাম ছিয়াত্তর নম্বর কোনাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলের সময় পেরিয়ে গেলেও খোলা হয়নি শ্রেণীকক্ষের তালা। কিছুক্ষণ পর এক বালক চাবি হাতে এগিয়ে এলো, খুলতে শুরু করলো রুমের তালা। কিছুক্ষণ পর তার হাতেই জাতীয় পতাকা উত্তোলন। শুধু তাই নয়, এবার সে নিজেই যেন শিক্ষক বনে গেলেন।
ওমো ওমোতে কি হয়?
কিন্তু এই বালকের শিক্ষক কোথায়? হাজিরা খাতায় মাত্র দুজন শিক্ষকের নিয়মিত স্বাক্ষর পাওয়া গেল। এদের একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুর রশিদ, অন্যজন প্রেষণে আসা শিক্ষক হোসনে আরা পারভিন।
আর শিক্ষক কয়জন আছে এখানে?
শিক্ষক দুজন।
নিয়মিত আসে?
নিয়মিত আসে।
প্রতিদিনই আসে?
জি।
আজকে আসেন নাই কেন?
আজকে আসে না যে কি জানি হবে সেটা বলছে, কিন্তু আমার ভালো করে মনে নাই।
এই স্কুলের পাশেই বোয়ালকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। নানা বয়সী শিক্ষার্থীদের উপস্থিতি পাওয়া গেল খেলার মাঠে। এবার চতুর্থ শ্রেণীর একটি ক্লাসে টিম থ্রি সিক্সটি ডিগ্রি। এখানে পড়াচ্ছে একটি মেয়ে শিশু। এমন অবস্থার কারণ জানতে আমরা হাজির প্রধান শিক্ষকের কক্ষে, কিন্তু তিনিও গড় হাজিরের তালিকায়। পাওয়া গেল একজন আপদকালীন শিক্ষককে।
সব ক্লাসই নেই, প্রায় ক্লাসই, মানে বাংলা, ইংরেজি, অঙ্ক।
কোন কোন সাবজেক্ট? কোন কোন সাবজেক্ট? স্যাররা দেরি করে আসে কেন?
না, দেরিতে আসে না কেউ, হয়তো কেউ ছুটিতে গেছে, এরকম সমস্যার কারণে হয়তো একদিন মনে করেন স্কুল খুলতে দেরি হয়েছে।
আপনি কোন কোন ক্লাস নেন?
অর্থাৎ বেশিরভাগ শিক্ষক তার আসল কাজ ফেলে রেখে নানান কাজে ব্যস্ত সময় পার করছেন। বিষয়টা বেশ অদ্ভুত, কাকতালীয় হতে পারে, হতে পারে সৃষ্টিকর্তার ইশারায় তারা সবাই একই দিন সমস্যায় আটকা পড়ে গেছেন। কিন্তু আমরা জেনে গেছি, স্কুলের বাচ্চারাও আমাদেরকে বলে দিয়েছে যে এই কাহিনী একদিনের নয়, এই কাহিনী দিনের পর দিনের, মাসের পর মাসের। তাহলে তারা স্কুলে না গিয়ে কি করেন, কোথায় যান, কিসের সাথে জড়িয়ে পড়েন, জানবো এবং জানাবো, তবে একটা বিরতির পর। একই দিন এক স্কুলে সাতজন শিক্ষকের সাতজনই অনুপস্থিত। প্রশ্ন হলো, যদি শিক্ষক না থাকে স্কুলে পড়ায় কে? আর যারা পড়ান তারা কি সরকারি নিয়োগপ্রাপ্ত শিক্ষক, নাকি যে প্যারা পদ্ধতির কথা আমরা শুনেছি সেটাই সর্বত্র চালু রয়েছে? এসব প্রশ্নের উত্তর হয়তো মিলতে পারে চরের আরো কয়েকটি স্কুলে গেলে। আফজালপুর চরে আবারও টিম থ্রি সিক্সটি ডিগ্রি। এবার আমরা মুখোমুখি হতে চাই আনোয়ারা পারভিনের শ্বশুর আবু সাইদ শিকদারের।
তারা বলে যে আমরা দূর দূরান্ত থেকে আইছি, অনেক সময় ঝড় ঝড় বৃষ্টির জন্য আসতে পারি না, খরার জন্য আসতে পারি না, হ্যাঁ, এই নানান অজুহাত তারা দেখা দেখায়।
আজকে তো একেবারে স্বাভাবিক অবস্থা বিরাজ করতেছে, তো আজকে কেন আসেন নাই তারা?
আজকে যে কেন আসে না এটা তো আমি জানি না।
পনেরো বছর ধরে এই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি আবু সাইদ শিকদার। অভিযোগ আছে, মাসের পর মাস শিক্ষকদের অনুপস্থিতির বিষয়টি তিনি নিজেই গোপন করেছেন। কারণটা খুবই স্পষ্ট, স্বার্থ। এর বিনিময়ে তিনি তার অষ্টম শ্রেণী পাশ ছেলে সাখোয়াত এবং সপ্তম শ্রেণী পাশ ছেলের বউ আনোয়ারা পারভিনের নিয়মিত রোজগারের একটা ব্যবস্থা করে দিয়েছেন।
বদলি হিসাবে আমি দিয়ে রাখছি।
ওরাই মনে হয় স্কুলটা চালাচ্ছে, তার ভিতরে একজন আবার আজকে নাই, কেন সেটা?
হ্যাঁ হ্যাঁ, না, সে আসবে, একটু ফাঁকে গেছে তো, এখনই আসতেছে সে।
শিক্ষকদের ক্লাসে হাজির না হবার কারণ জানতে আমরা যেতে চাই টাঙ্গাইলের নারান্দিয়া ইউনিয়নে।
না, আজকে স্কুলে তারা না।
তিনজনের কেউই যায় নাই,
আমার একটা ম্যাডাম মাতৃত্বকালীন ছুটিতে ছিল, সে যেতে পারেনি। আর একটা মহিলা খুবই অসুস্থ, উনি অসুস্থ। আজকে আমি আমি যাচ্ছিলাম, আর আরেকজন শহীদুল স্যার, উনি আজকে ছুটিতে ছিলেন।
আর একজন
যে ওই দুটো স্কুল কিন্তু খুব দুর্গম এলাকা, যমুনা নদীর ওপার। শিক্ষকদের যেমন কষ্ট হয়, আমাদেরও গেলে কষ্ট হয়। ওরা আমাদের মাঝে মাঝে বলে যে স্যার এই কষ্টগুলো, আমাদের তো কোনো হাত নাই।
দূরত্ব, যাতায়াত সমস্যা এবং নিরাপত্তাহীনতার অজুহাত তুলে স্কুলে না যাওয়ার কি কোনো সুযোগ আছে? না, নেই। কারণ নিয়োগের সময় তাদেরকে নিজ নিজ এলাকায় পদায়ন করা হয়। একই সাথে তারা অঙ্গীকার করেন, যেখানে যত দূরত্বেই তাদেরকে নিয়োগ দেয়া হোক না কেন, তারা সেখানে গিয়ে সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করবেন। Team three sixty degree Tangail আর সিরাজগঞ্জের দুটি চরের পাঁচটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হাজির হয়েছিল স্কুল চলাকালীন সময়ে, কিন্তু কোথাও সময় মতো একজন শিক্ষকেরও দেখা মেলেনি। কোথাও দেখা মিলেছে শিশু শিক্ষকের, কোথাও বা বদলি শিক্ষকের।
আমার এলাকায় অনুপস্থিত হার নেই। অনুপস্থিত বলতে এটাই বোঝাবো যে হয়তো কোনো শিক্ষক আছে, তারা মাতৃছুটিতে আছে, চিকিৎসাতে আছে।
প্যারা শিক্ষকটা কি ম্যাডাম? প্যারা শিক্ষক।
প্যারা শিক্ষক হচ্ছে এটাই শিক্ষক, যদি কোথাও শিক্ষক কম স্বল্পতা থাকে, ওখানে হয়তো জানি স্থানীয় জনগণের সহযোগিতা সহায়তা, এসএমসি সহায়তায় তারা একজন শিক্ষক নিয়োগ করে, প্যারা শিক্ষক।
এসব প্যারা বা বদলি শিক্ষকদের বিষয়টি এবার খোলাসা করা যাক। ধরা যাক চরের এই প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ পেয়েছেন পাঁচজন শিক্ষক। তাদের এখানেই নিয়মিত ক্লাস নেবার কথা, কিন্তু কয়েক মাসের মধ্যেই তারা চলে যান সুবিধাজনক এলাকায়। সেখান থেকেই তারা চরের কোনো শিক্ষিত বা অর্ধশিক্ষিত কাউকে প্যারা বা বদলি শিক্ষক হিসেবে নিয়োগ দিয়ে দেন। বিনিময়ে পাঁচজন অথবা চারজন তাদের বেতনের কিছু অংশ সেই বদলি শিক্ষককে দেন। এ যেন এক অলিখিত সিস্টেম। এবার এই ঘটনার বাস্তব চিত্র দেখা যাক। স্কুলটির নাম জিদহ খাস সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই স্কুলে আছেন চারজন সহকারী শিক্ষক, কিন্তু স্কুলে ঢুকে দেখা মিলল একজনের।
যে জায়গায় চারটা না পাঁচটা শিক্ষক আছে, ওনাদের বাড়ি ওই পারে তো আসার দেরি হয়, তাহলে বাচ্চারা তো এত সময় থাকে না। হ্যাঁ, নিকা দুইজন ম্যাডামের পরে স্যার ইয়ে করে আমরা দুইটা ম্যাডাম পড়াই।
তাহলে এই প্যারা শিক্ষক বেতন পান কিভাবে?
পাঁচটা স্যার আছে, পাঁচজন স্যার মিলে আমাদের দুইজনের টাকা দেয়। আমারে দেয় এক হাজার আর ওরে দেয় দুই হাজার।
অর্থাৎ মাসে তিন হাজার টাকার বিনিময়ে দুজন প্যারা শিক্ষককে দায়িত্ব দিয়েছেন এই স্কুলের নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা। সেই প্যারা বা বদলি শিক্ষকের একজন আবার অনুপস্থিত। দেখতে চাই শিক্ষকদের হাজিরা খাতা।
ওই যে সুমন স্যার নিয়ে গেছে।
টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার নারান্দিয়া গ্রাম। এখানে পাওয়া গেল জিদহ খাস সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুমন চৌধুরীকে।
আপনারা ওখানে গেছিলেন শুনলাম। আমার ছিল কালিহাতী শিক্ষা অফিসে কাজ ছিল, কিন্তু আমাদের যে সিস্টেম ওখানে যদি আমি আজকে স্কুলে যাই আমার কিন্তু কালিহাতী কাজ করা যাবে না।
এবার যেতে হবে চর বোয়ালকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আহমদুল্লাহর কাছে। স্কুল থেকে জানতে পেরেছিলাম তিনি নাকি অসুস্থ। এই বাড়ি আহমদ আলীর। ভেতরে ঢুকতেই চোখে পড়ল একটি কোচিং সেন্টার। এর মালিক আহমদুল্লাহ নিজেই। অসুস্থতার অজুহাত দেখিয়ে সরকারি স্কুল বাদ দিয়ে তিনি চালু রেখেছেন নিজের কোচিং সেন্টার।
আমি ওই যে অসুস্থতার কারণে ছুটি নিয়েছিলাম, এটা হচ্ছে আমি আমার টিও স্যার টিও স্যার ওনার কাছ থেকে ছুটি নিয়েছি।
এসব বিষয়ে জানতে টিম থ্রি সিক্সটি ডিগ্রি হাজির চৌহালি উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসে। বিকেল চারটা, কিন্তু এই শিক্ষা অফিসের চেহারাও চরের স্কুলগুলোর মতোই। অফিস সময় শেষ হবার আগেই তালা ঝুলে গেছে।
আজকে আগামীকালকে আমাদের একটা পরীক্ষা আছে, কৃতি অপেক্ষা প্রাইমারি অ্যারেঞ্জমেন্ট করার জন্য আমাদের কর্মকর্তারা বিভিন্ন ইয়ে গেছে, কোথায় ভেন্যু হবে, কোন কোন ভেন্যু পরীক্ষা করার জন্য গেছে, এই জন্য তারা চলে গেছে।
শতভাগ শিশুকে স্কুলমুখী করা, সবাইকে শিক্ষার আলোয় আলোকিত করার লক্ষ্যে সরকার নানামুখী উদ্যোগ নিয়ে এগিয়ে চলছে। প্রয়োজনে খরচ করছে প্রচুর অর্থ, কিন্তু সেই অর্থ প্রান্তিক পর্যায়ে কিভাবে অপচয় হচ্ছে এসব দেখার যেন কেউ নেই। আর এই বিষয়গুলো নিয়ে আমরা মুখোমুখি হই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রীর।
আবহাওয়াগত কারণ কিংবা হাওর বাওর কিংবা উপকূলীয় জায়গা, এরম জায়গাতে বিচিত্র নয়। আমি বলবো না যে আপনার এই কথাটা অসত্য, আমি সেটা বলবো না যে কোনো শিক্ষক একজন ফাঁকি দিচ্ছেন, যে ডিউটিটুকু করার কথা সেটা করছেন না। সেই স্কুলগুলোর ব্যাপারে আমরা দেখব এবং এদের জন্য প্রশাসনিক যে ব্যবস্থা নেওয়া দরকার এবং যেটা নিলে অন্যান্যের জন্য উদাহরণ হবে তেমন ব্যবস্থাই আমরা করব।
গুটি কয়েক শিক্ষকের জন্য আমরা নিশ্চয়ই প্রাথমিক স্তরের পুরো শিক্ষক সমাজকে দায়ী করতে পারি না। একই সঙ্গে সবাই নিশ্চয় স্বীকারও করবেন, একজন শিক্ষক, বিশেষ করে প্রাথমিক স্তরের শিক্ষকদের উপযুক্ত সম্মানী এবং পদমর্যাদা আমরা দিতে পারিনি। কিন্তু কেউ যদি দুর্গম এলাকায় শিক্ষা ছড়িয়ে দেবার অঙ্গীকার এবং মাসে মাসে টাকা গুনে এই পেশায় এসে ভিন্ন কিছু করেন, তখন কাউকে না কাউকে তো এসব তুলে ধরতেই হবে। কারণ আপনাকে চরাঞ্চলের সেই শিশুটির কথাও ভাবতে হবে যার শিক্ষার আলোয় আলোকিত হবার সমান অধিকার আছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে সুনির্দিষ্ট তথ্য কিংবা অভিযোগ থাকলে আমাদেরকে জানাতে পারেন। আমাদেরকে জানানোর মাধ্যম চারটি: Facebook, S M S, email এবং মুঠোফোন। আজ তাহলে এ পর্যন্তই, তবে কথা কিন্তু একটাই।